ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। শ্রীমদ্ভগবদ্গীতা। কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার ঠিক প্রাক মুহূর্তে অর্জুনের মন বিষাদগ্রস্ত হয়ে পড়ল। সে যুদ্ধের সংকল্প ত্যাগ করল। ঠিক সেই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করলেন অমৃতসম জ্ঞান, Bhagavad Gita. Bhagavad Gita কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানবজাতির সর্বশ্রেষ্ঠ মিত্র, পথপ্রদর্শক। ঠিক যেমন শ্রীকৃষ্ণ ও অর্জুনের সম্পর্ক ছিল, তেমনি আমাদের প্রতিদিনের বাস্তব জীবনে গীতার জ্ঞান এক চিরন্তন আলো। ভাবুন, যদি আপনি সত্যিই অনুভব করতে পারেন যে আমি এই শরীর নই, আমি একটি আত্মা মাত্র, তাহলে গীতার প্রতিটি বাক্যের প্রতি আপনার অবিশ্বাস থাকতেই পারে না। আমরা সকলেই তো এক আত্মারই অংশ, আর সেই পরমাত্মা তিনি ভগবান শ্রীকৃষ্ণ। এই সংসার যেন এক কারাগার, যেখানে আমরা আমাদের পূর্বজন্মের কর্মফলের শাস্তি ভোগ করছি। কিন্তু এই মানবজন্ম পেয়েছি শুধু শাস্তি ভোগের জন্য নয়, এটি এক সুবর্ণ সুযোগ, এক কঠিন পরীক্ষা, যাতে আমরা পরিশুদ্ধ হতে পারি। আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্যই আমাদের সবচেয়ে বড় সহায়ক হল Bhagavad Gita. আজকের এই ভিডিওতে আমরা জানব শ্রীকৃষ্ণ প্রদত্ত গীতার 21টি অমূল্য বাণী, যা আমাদের জীবনের পথপ্রদর্শক হতে পারে। আমি চেষ্টা করব যতটা সহজভাবে সম্ভব বাংলায় ও ইংরেজিতে এই মহাজ্ঞানকে ব্যাখ্যা করতে। তাই আগামী কয়েক মিনিট এই ভিডিওর প্রতিটি কথা গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ Bhagavad গীতার এই জ্ঞান শুধু এই পৃথিবীর নয়, সমগ্র সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জ্ঞান। এই জ্ঞানই পারে আপনাকে আনন্দ দিতে, আপনাকে সাফল্য এনে দিতে, আপনার জীবনকে সুন্দর ও অর্থবহ করে তুলতে। সুতরাং আর দেরি নয়, চলুন প্রবেশ করি Bhagavad গীতার সেই মহাজ্ঞান ভাণ্ডারে। Bhagavad গীতার প্রথম শিক্ষা, এই পৃথিবীতে যে কোনো জিনিস, সেটা ভালো হোক বা খারাপ, কোনো কারণ ছাড়া ঘটে না। অনেকদিন আগের কথা, এক গ্রামে এক দরিদ্র মহিলা বাস করতেন। যখন তার সন্তান জন্ম নিল, সে ছিল সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক। কিন্তু একদিন এক দুর্ঘটনায় শিশুটির একটি আঙুল কেটে বাদ পড়ে। মা তখন প্রচণ্ড কষ্ট পেলেন, মনে হলো যেন আকাশ ভেঙে পড়েছে। তিনি বারবার ভগবানকে দোষারোপ করতে লাগলেন, জানি না ভগবানের সাথে আমার কি শত্রুতা, কেন আমার ছেলের হাতের আঙুল কেটে নিতে হলো। এভাবেই দিন কেটে যাচ্ছিল। একদিন সেই গ্রামে এক মায়াবী রাক্ষস এলো। সে তার শক্তি বৃদ্ধির জন্য ছোট ছোট বাচ্চাদের বলি দিতে চাইছিল। একে একে সে গ্রামের শিশুদের অপহরণ করতে লাগল। ভয় আর আতঙ্ক গ্রামজুড়ে ছড়িয়ে পড়ল। শেষে সেই মহিলা ছেলের পালা এলো। রাক্ষসটি যখন শিশুটিকে বলি দিতে উদ্যত হল, ঠিক তখনই তার মনে পড়ে গেল গুরুদেবের বলা একটি শর্ত, যে শিশুকে বলি দেবে তার শরীর যেন সম্পূর্ণ নিখুঁত হয়। এই কথা মনে পড়তেই রাক্ষসটি হতভম্ব হয়ে গেল। শিশুটির একটি আঙুল নেই, সে তো অসম্পূর্ণ। তাই বাধ্য হয়ে সে শিশুটিকে মুক্তি দিল। এই দৃশ্য দেখে মা স্তব্ধ, চোখে জল এসে গেল।
তিনি বুঝতে পারলেন, এতদিন ধরে যে ঘটনাকে অভিশাপ মনে করেছিলেন সেটাই ছিল আশীর্বাদ। এটাই হলো ভগবদ গীতার প্রথম শিক্ষা। পৃথিবীতে যা কিছু ঘটে সেটা আপাতদৃষ্টিতে ভালো হোক বা খারাপ, তা কখনোই কোনো কারণ ছাড়া হয় না। দ্বিতীয় শিক্ষা, লোভ, ক্রোধ এবং কাম, এই তিন হল নরকের দরজা। লোভ, ক্রোধ, কামনা, এই তিনটি এমন শক্তি যা মানুষের জীবনকে ধ্বংসের পথে ঠেলে দেয়। ভাবুন তো, জীবনে একটি লক্ষ্য থাকা কি ভুল? নিশ্চয়ই নয়। জীবনযাপনের জন্য একটি লক্ষ্য থাকা জরুরি, কারণ লক্ষ্যহীন জীবন এক দিশাহীন নৌকার মতো। কিন্তু সমস্যা তখনই হয় যখন সেই লক্ষ্য শুধুমাত্র নিজের স্বার্থের জন্য হয়ে যায়, যখন সেই আকাঙ্ক্ষার কারণে অন্যের ক্ষতি হবে কিনা তা নিয়ে আপনি একটুও বিচলিত হন না। এই পরিস্থিতিতেই লোভ আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। ক্রোধ, রাগ নিয়ে আর নতুন করে বলার কি আছে? রাগ মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। যে ব্যক্তি যত বেশি রাগ প্রকাশ করেন তিনি তত বেশি ভেতর থেকে দুর্বল। কেউ ভালো হোক এটা চাওয়া দোষের নয়, কিন্তু তাই বলে অকারণে চিৎকার করা, গলা ফাটিয়ে নিজের রাগ প্রকাশ করা, রাগের বশে এমন কিছু বলা যা পরে অনুশোচনার কারণ হয়ে দাঁড়াবে, এসব তো শুধুই নিজের ক্ষতি। আর লোভ, সোনার ডিম পাড়া হাঁসের গল্পটি নিশ্চয়ই শুনেছেন। প্রতিদিন একটি করে সোনার ডিম পেতেন এক ব্যক্তি, কিন্তু ধৈর্য ধরে প্রতিদিন একটির বদলে তিনি একবারে সব ডিম পেতে চাইলেন। হাঁসটিকে হত্যা করলেন, পেট চিরে দেখলেন ভেতরে কিছুই নেই। এক মুহূর্তের লোভ তাকে চিরতরে সর্বশান্ত করে। দিল, কাম, ক্রোধ ও লোভ, এই তিনটি সত্যিকার অর্থে নরকের দরজা। আমি এখানে মৃত্যুর পরের নরকের কথা বলছি না, বরং এই তিনটি প্রবৃত্তি জীবিত মানুষকেই নরকের মতো দুর্বিষহ জীবনযাপন বাধ্য করে। তাই এই শিক্ষা মনে রাখুন, নিজের জীবনকে নরক বানাবেন না। ভগবদ গীতার তৃতীয় ও চতুর্থ শিক্ষা কর্ম ও উদ্দেশ্যের মহত্ব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো কাজ ভালো না খারাপ তা নির্ভর করে সেই কাজের উদ্দেশ্যের উপর। একবার ভাবুন, আপনি কেন কোনো কাজ করছেন? আপনি কি নিজের স্বার্থের কথা ভেবে কাজটি করছেন, নাকি সেটি করছেন যাতে কারো মঙ্গল হয়? যদি কাজের উদ্দেশ্য সৎ হয়, তবে তার ফলাফল যাই হোক না কেন, সেটি শুভ কর্ম হিসেবেই গণ্য হবে। মহাভারতের কথা মনে আছে তো? কৌরবরা যুদ্ধ করছিল, পাণ্ডবরাও যুদ্ধ করছিল, কিন্তু পার্থক্য কোথায়? পাণ্ডবরা ধর্মের জন্য লড়ছিলেন আর কৌরবরা অধর্মের জন্য। একই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েও এক পক্ষ পরাজিত হল আর এক পক্ষ বিজয় লাভ করল। কারণ একটাই, উদ্দেশ্য। তাই সর্বদা মনে রাখবেন, কাজ যাই হোক না কেন, উদ্দেশ্য যেন শুদ্ধ হয়। তাহলেই আপনি নিজের কাছে শান্তি পাবেন আর জীবনে সত্যিকারের সাফল্য অর্জন করতে পারবেন। ভগবদ গীতার চতুর্থ শিক্ষা, কর্ম করা থেকে কেউ রেহাই পায় না। কোনো মানুষ এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না। ভাবুন তো, আমরা যদি কিছু নাও করি, তাও তো আমরা শ্বাস নিই, আমাদের হৃৎপিণ্ড ধকধক করে, রক্ত সঞ্চালন হয়, এমনকি ঘুমের মধ্যেও আমাদের মস্তিষ্ক কাজ করে। অর্থাৎ কর্ম থেকে কেউই মুক্তি পায় না। কিন্তু শ্রীকৃষ্ণ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন, কর্ম কর, কিন্তু কর্মের বন্ধনে আবদ্ধ হও না। এটার মানে কি? সহজ করে বলি, আমরা যা কিছুই করি তা যেন এই বিশ্বাস নিয়ে করি যে আমি কাজ করছি না, পরমেশ্বর আমাকে দিয়ে কাজ করাচ্ছেন। যদি এই ভাবনা আমাদের মনে আসে, তাহলে আমরা দুঃখ কষ্ট থেকে মুক্তি পাব। আমাদের মনে অহংকার আসবে না। আবার যদি কোনো কাজে সফল নাও হই, তাহলেও আফসোস হবে না, কারণ আমরা জানব যা হয়েছে সেটি তারই ইচ্ছায় হয়েছে। তাই সর্বদা মনে রাখুন, কর্ম করুন, কিন্তু নিজের মধ্যে অহংকার বা আফসোস আসতে দেবেন না। যখন এই উপলব্ধি আসবে, তখনই আপনি প্রকৃত শান্তি পাবেন। ভগবদ গীতার পঞ্চম শিক্ষা, কখনোই হেরে যেও না। এই পৃথিবীতে আমরা সবাই এসেছি কিছু শেখার জন্য, নিজেদের উন্নত করার জন্য। কিন্তু যে ব্যক্তি নিজেকে ভালো করার চেষ্টা করছে, সে প্রতিদিন কষ্ট পাচ্ছে। কেন? কারণ প্রতিটি উন্নতির পথে বাধা আসবেই, পরীক্ষাও আসবে, কিন্তু সেটাই তো জীবন। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের মৃত্যু দুইভাবে হয়। প্রথম মৃত্যু, যখন শরীরের বয়স হয়ে যায়, রক্তপ্রবাহ বন্ধ হয়ে যায়, হৃৎপিণ্ড থেমে যায়, তখনই আমরা বলি সে মারা গেছে। দ্বিতীয় মৃত্যু, যখন মানুষ নিজেকে হারিয়ে ফেলে, যখন সে মনে মনে স্বীকার করে আমি পারবো না, এই কাজ আমার অসাধ্য, তখনই সে সত্যিকারের মৃত্যুবরণ করে। তার আত্মবিশ্বাস মারা যায়, তার আশা মরে যায়, সে জীবন্ত মৃতদেহের মতো বেঁচে থাকে। ভেবে দেখুন, আপনি কি সেই মানুষের দলে পড়তে চান যারা ভেতর থেকেই মরে গেছে? ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের আত্মা জন্মে জন্মে উন্নতির পথে এগোতে থাকে। একদিন সেই আত্মা এমন এক স্তরে পৌঁছাবে যখন সে পরমাত্মার সঙ্গে মিলিত হবে, তখন আর তাকে নতুন শরীর ধারণ করতে হবে না। আমাদের সৃষ্টিকর্তা যিনি, যাকে আমরা ভগবান, আল্লাহ বা পরমপিতা বলি, তিনি যদি এত শক্তিশালী হন, তাহলে আমরা দুর্বল কেন হব? তিনি যদি কখনো হার না মানেন, তাহলে আমরা কেন হার মানব? তাই মনে রাখবেন, আপনার আত্মা সর্বদা পরমাত্মার সাথে জুড়ে আছে, আর পরমাত্মা কখনোই হার মানে না। তাই কখনো মন থেকে হেরে যাবেন না। চলার পথে বাধা আসবে, কষ্ট আসবে, কিন্তু মনে রাখবেন, আপনি এই পৃথিবীতে এসেছেন নিজেকে গড়ে তোলার জন্য, শেখার জন্য, বড় কিছু অর্জন করার জন্য। তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, কখনোই নিজের বিশ্বাস হারিও না, কারণ যার আত্মবিশ্বাস আছে সে যে কোনো কিছু অর্জন করতে পারে। ভগবদ গীতার ষষ্ঠ শিক্ষা, মনকে নিয়ন্ত্রণ করা কি সম্ভব? আমরা অনেক সময় ভাবি মনকে নিয়ন্ত্রণ করা অসম্ভব, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, পৃথিবীতে অসম্ভব বলে কিছুই নেই। আমাদের মন, আমাদের বিচার, আমাদের চিন্তাভাবনা, এসবের ওপর আমাদেরই অধিকার থাকা উচিত। কিন্তু শর্ত একটাই, আমাদের সেটা করতে চাইতে হবে, আমাদের অভ্যাস করতে হবে। যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমাকে নিজের মনকে নিয়ন্ত্রণে রেখে শুধুমাত্র যুদ্ধের জন্য মনোনিবেশ করতে হবে। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আপনি তো বললেন মন সমস্ত দুঃখের কারণ, সমস্ত ব্যাধির কারণ, কিন্তু এটা কি আদৌ সম্ভব যে মানুষ নিজের মনকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে? কিভাবে, কি করলে আমি আমার মনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারব? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, পৃথিবীতে এমন কিছু নেই যা মানুষ করতে পারে না। অসম্ভব বলে কিছু হয় না। যদি চেষ্টা থাকে, যদি অধ্যবসায় থাকে, তাহলে কঠিন কাজও সহজ হয়ে যায়। ভাবুন, কখনো কি মানুষ ভেবেছিল যে সে চাঁদে যেতে পারবে? না, কিন্তু আজ সেটা সম্ভব হয়েছে। একজন মহান ব্যক্তি বলেছিলেন, যদি পাহাড়ে উঠতে হয় তবে একটাই লক্ষ্য হওয়া উচিত, আমাকে উঠতেই হবে। এটা কখনোই চিন্তা করো না যে আমি 10 বার চেষ্টা করব নাকি 100 বার চেষ্টা করব। শুধু একটাই ভাবো, আমি উঠবই। ঠিক তেমনই আপনার প্রচেষ্টা, অধ্যবসায় আর সংকল্প যদি শক্তিশালী হয়, তাহলে মনকে নিয়ন্ত্রণ করাও সম্ভব। শ্রীকৃষ্ণ বলেন, অভ্যাস আর প্রয়াস করলে সবকিছু সম্ভব, সেটা কঠিন কোনো কাজ হোক বা নিজের মনকে নিয়ন্ত্রণ করা হোক। ভগবদ গীতার সপ্তম শিক্ষা, সত্য কখনো হারায় না। সত্যকে কখনোই লুকানো যায় না, সত্যকে কখনোই দমন করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, সত্য এবং সূর্যের আলোকে বেশিক্ষণ আড়ালে রাখা যায় না, সত্য এবং চাঁদের জ্যোৎস্নাকে বেশিক্ষণ ঢেকে রাখা যায় না। একটা সময়ের পর সত্য ঠিকই সবার সামনে আসবে, আর আপনি তা আটকাতে পারবেন না। তাই যদি আপনি আজ এমন কোনো কাজ করছেন যার উদ্দেশ্য খারাপ, যেখানে মিথ্যা লুকিয়ে আছে, ছলনা লুকিয়ে আছে, তাহলে সেটাকে আজই ছেড়ে দিন। কারণ একদিন না একদিন আপনার মিথ্যার মুখোশ ঠিকই খসে পড়বে। আমরা প্রায়ই জীবনে ছোট বড় মিথ্যা বলে থাকি, কখনো নিজেকে বাঁচানোর জন্য, কখনো নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, কখনো অন্যকে ঠকানোর জন্য। কিন্তু শ্রীমদ্ভগবদ গীতায় বলা হয়েছে, যদি এমন কোনো সত্য কথা বলা হয় যাতে একজন বিপদে পড়ে, তাহলে সেটি কখনোই ভালো নয়। আর যদি এমন কোনো মিথ্যা বলা হয় যাতে কারো উপকার হয় কিন্তু অন্য কারো ক্ষতি না হয়, তাহলে সেটাকে মন্দ বলা যায় না। তাই সব সময় মনে রাখবেন, আপনার হৃদয়, আপনার বিবেক, আপনার নৈতিকতা আপনাকে বলে দেবে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। সত্য কখনো চাপা পড়ে না, সত্যের জয় সবসময় হয়। ভগবদ গীতার অষ্টম শিক্ষা, পরাধীনতা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। অন্যের তোষামোদ করে, অন্যের ইচ্ছার ওপর নির্ভর করে সুখে থাকার চেয়ে স্বাধীন থেকে নিজের দুঃখ কষ্টের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অনেক বেশি ভালো। শ্রীমদ্ভগবদ গীতায় বলা হয়েছে, পরাধীনতা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। ভাবুন তো, আজকের মানুষ কত কিছুতেই পরাধীন। সে তার চিন্তা ও বিচারধারার কাছে পরাধীন, সে তার অভ্যাসের কাছে পরাধীন, এমনকি আজ মানুষ তার স্মার্টফোনের কাছেও পরাধীন। যারা অন্যের অধীনে কাজ করেন তাদের মধ্যে অনেকেই নিজেদের স্বাধীন মনে করেন, কিন্তু সাহায্য করা ও অন্যের দাসত্ব করার মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে। আপনি যদি সেই সীমারেখা অতিক্রম করেন, তাহলে আপনি ধীরে ধীরে অন্যের দাস হয়ে যাবেন, অন্যের ইচ্ছার গোলাম হয়ে পড়বেন। এই সীমারেখাটির নাম আত্মসম্মান। যখন একজন মানুষ তার আত্মসম্মান বজায় রেখে কাজ করেন, তখনই সে সত্যিকার স্বাধীন। কিন্তু যখন সে এতটাই ঝুঁকে পড়ে যে তার আত্মসম্মান হারিয়ে যায়, যখন সে অন্যের ইচ্ছার দাস হয়ে যায়, তখনই সে তার নিজের অজান্তেই পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়ে। তাই অন্যের দাস হয়ে সাময়িক সুখ পাওয়ার চেয়ে স্বাধীন থেকে নিজের বাধা বিপত্তির বিরুদ্ধে লড়াই করাই শ্রেয়। ভগবদ গীতার নবম শিক্ষা, আত্মবিশ্বাসী সবকিছু। আপনি আজ যেখানে আছেন, আপনি যা কিছু অর্জন করেছেন তা শুধুমাত্র আপনার চিন্তা ও বিশ্বাসের ফল। কেউ গরিব নয়, কেউ ধনী নয়, কেউ সফল নয়, কেউ ব্যর্থ নয়। এই সব কিছুই নির্ভর করে ব্যক্তির নিজস্ব চিন্তাভাবনা, বিশ্বাস ও মানসিকতার ওপর। একজন ভিখারি যদি মন থেকে ধনী হতে চায়, যদি সে বিশ্বাস করে যে সে একদিন কোটিপতি হবে, তাহলে এই দুনিয়ার কোনো শক্তি তাকে ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। অন্যদিকে একজন কোটিপতি যদি মনে মনে নিজেকে নিঃস্ব ভাবতে শুরু করে, যদি সে নিজের ক্ষমতা ও বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে একদিন সে সত্যিই নিঃস্ব হয়ে যাবে। একজন খেলোয়াড় গোল্ড মেডেল জেতে, একজন ব্যবসায়ী সফল হয়, একজন ডাক্তার বিশ্বসেরা হয়ে ওঠে, শুধু তার যোগ্যতার জন্য নয়, বরং তার আত্মবিশ্বাস ও মানসিক শক্তির জন্য। কোনো একটা কাজ বাস্তবে শেষ করতে হয়তো 5 বছর, 10 বছর বা সারা জীবনও লেগে যেতে পারে, কিন্তু যদি আপনি লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান, যদি পথভ্রষ্ট না হন, যদি নিজের বিশ্বাস অটুট রাখেন, তাহলে একদিন না একদিন আপনি জয় পাবেনই। আপনার মন যদি একবার লক্ষ্যকে জয় করে ফেলে, তাহলে বাস্তবে সেই লক্ষ্যকে জয় করা শুধু সময়ের অপেক্ষা। ভগবদ গীতার দশম শিক্ষা, সুখ ও দুঃখ শুধু আপনার মনের অনুভূতি। সুখে থাকা বা দুঃখে থাকা, এটা সম্পূর্ণ আপনার নিজের সিদ্ধান্ত। ইংরেজিতে একটা কথা আছে, Being happy or being sad, they both are your choice. আপনি কি কখনো ভেবে দেখেছেন সুখ ও দুঃখ আসলে কি? এগুলো কি সত্যিই জগতের কোনো বস্তু? না, এগুলো শুধুই আপনার মনের সৃষ্টি। আপনি ভাবুন, সুখ এবং দুঃখ দুটি কুয়োর মতো। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন কুয়োতে থাকতে চান? সুখের কুয়ো না দুঃখের কুয়ো? যদি আপনি আনন্দে পরিপূর্ণ কুয়োতে থাকতে চান, তাহলে যে যতই আপনাকে দুঃখ দেওয়ার চেষ্টা করুক, যে যতই আপনাকে টেনে নামানোর চেষ্টা করুক, কেউ পারবে না, কারণ এটা আপনার নিজের সিদ্ধান্ত। অন্যদিকে যদি আপনি নিজেই মনে করেন, আমার জীবন তো কষ্টেই কাটবে, আমি তো চিরকাল দুঃখী, তাহলে এই দুনিয়ার সব সুখ আপনার সামনে এসে দাঁড়ালেও আপনি আনন্দিত হতে পারবেন না। হাজারো ভালোবাসা, হাজারো সাফল্য পেলেও আপনি কখনো খুশি হতে পারবেন না। তাই মনে রাখবেন, সুখ ও দুঃখ দুটোই আপনার চয়েস। আপনি কেমন থাকতে চান সেটা একমাত্র আপনিই ঠিক করবেন। ভগবদ গীতার একাদশ শিক্ষা, শান্তি ও সুখ আসে তখনই যখন মন ও বুদ্ধি একসঙ্গে কাজ করে। এই পৃথিবীর সবচেয়ে শান্ত ও সুখী মানুষকে সেই যার আত্মা ও বুদ্ধি একই দিকে কাজ করে, যার মস্তিষ্ক এবং মন একসঙ্গে চলে, সেই প্রকৃত সুখী মানুষ। কিন্তু বাস্তবে কি হয়? আমরা আমাদের চিন্তায় অনেক বেশি প্রত্যাশা রেখে দিই, আমরা ভালোবাসায় অনেক বেশি বিনিময়ের আশা করি, আর যখন এই প্রত্যাশাগুলো পূরণ হয় না, তখন আমাদের মনে জন্ম নেয় হতাশা। আমরা রেগে যাই, ক্রোধে জ্বলে উঠি, আমরা ভাবতে থাকি কেন আমার আশা পূরণ হলো না। এই রাগ, হতাশা আর অতিরিক্ত প্রত্যাশাই আমাদের মনের শান্তি কেড়ে নেয়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সত্যিকার সুখী। আপনি যদি নিজের চিন্তা ও ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারেন, শুধুমাত্র সেই কাজ করেন যা আপনাকে শান্তি দেয়। আপনার উদ্দেশ্য যদি হয় সৎ ও নির্মল, তাহলে কেউই আপনাকে সুখী ও শান্ত থাকতে বাধা দিতে পারবে না। আমরা অনেক সময় আমাদের আনন্দকে সীমিত করে ফেলি, অল্প কিছু ইচ্ছার মধ্যে আটকে রাখি। কিন্তু সুখ মানে আসলে কি? Happiness is a state of mind. সুখ হলো আপনার মনের অবস্থা। তাই যা আপনাকে শান্তি দেয় তাই করুন, যা আপনার হৃদয় চায় তাই করুন। আপনার বিচার বুদ্ধি, মন ও হৃদয়কে এক রেখায় রেখে এগিয়ে যান। সুখী হওয়া আপনার চয়েস। আপনি কেমন জীবন চান সেটা শুধু আপনার হাতেই। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় এক অসাধারণ সত্য প্রকাশ করেছেন। আমাদের শরীর এটি শুধুই একটি বাহ্যিক অবয়ব, যা সর্বদাই নিজের ইন্দ্রিয় তৃপ্তির কথা ভাবে। তাই এটি সবচেয়ে নিচু স্তরে অবস্থান করে। কিন্তু যদি আমরা এর ঊর্ধ্বে উঠতে পারি, যদি আমাদের চিন্তা ভাবনার মাত্রা আরও উঁচুতে নিয়ে যেতে পারি, তখনই আমাদের জীবনে এক অনন্য পরিবর্তন আসতে পারে। শুধু শরীরের তৃপ্তির পেছনে না ছুটে আমাদের উচিত নিজের বিচার বুদ্ধি বা থিঙ্কিংকে বিকশিত করা। কেননা যখন কেউ বিচার বুদ্ধির স্তরে ওঠে, তখন তার মধ্যে এক নতুন উপলব্ধির জন্ম হয়। সে বুঝতে শেখে কি সত্য, কি মিথ্যা। এ পর্যায়ে এসে কেউ যদি তার ইন্টেলিজেন্সকে কাজে লাগায়, তাহলে সে নিজের ইচ্ছা, চাহিদা, এমনকি শরীরকেও নিয়ন্ত্রণ করতে পারে। আর এখানেই জীবনের সত্যিকারের মুক্তি। কিন্তু এই পর্যায়েরও ঊর্ধ্বে আছে এক মহাসত্য, আধ্যাত্মিক স্তর। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম তো করো, কিন্তু নিজেকে কর্তা ভেবো না। ভাবো ভগবান তোমাকে দিয়ে করাচ্ছেন। যখন এই ভাবনাটি আমাদের মনে গভীরভাবে প্রবেশ করবে, তখন আমরা এমন এক স্তরে পৌঁছাব যেখানে ঈশ্বরকে লাভ করা যায়। গীতায় বারবার বলা হয়েছে, এই দেহ নশ্বর, একদিন এটি মাটির সঙ্গে মিশে যাবে। তাই শুধু ইন্দ্রিয় তৃপ্তির পিছনে সময় নষ্ট না করে, বরং এই দেহকে ব্যবহার করো এমন কিছু অর্জনের জন্য যা চিরস্থায়ী। সেই চিরস্থায়ী সত্যই হল পরমাত্মার সন্ধান। তাই আসুন আমরা চেষ্টা করি নিজেকে শুধু শরীরের স্তরে আটকে না রেখে ক্রমশ উঁচুতে উঠতে, বিচার বুদ্ধির স্তর ছুঁয়ে তারপর আধ্যাত্মিক স্তরে পৌঁছে যাই। সেখানেই সত্য, সেখানেই পরম সুখ। ক্ষমাই প্রকৃত শক্তির পরিচয়। এই পৃথিবীতে সত্যিকারের মানসিক শক্তিশালী তারাই যারা ক্ষমা করতে জানেন। একবার ভেবে দেখুন, ভগবানকে ভগবান বানিয়েছে কোন গুণ? শক্তি, জ্ঞান? না, সবচেয়ে বড় গুণ হল তার করুণা। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যতই পাপী হোক না কেন, যদি কেউ খারাপ কাজ ছেড়ে দিয়ে ভালো পথে ফিরে আসে, তাহলে ভগবান তাকে আপন করে নেন। কি অসাধারণ ভালোবাসা! তিনি সৃষ্টির জনক হয়েও সবাইকে সমানভাবে গ্রহণ করেন, ক্ষমা করেন। ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং এটি মহান ব্যক্তিত্বের লক্ষণ। যে ক্ষমা করতে পারে, সে অবশ্যই কোনো না কোনোভাবে ক্ষমা করা ব্যক্তির চেয়ে বড়, হয়তো বয়সে বড়, কর্মে বড় বা সম্পদে বড়। রেগে যাওয়া খুব সহজ, যে কেউ রেগে যেতে পারে, কিন্তু যিনি সাহসী তিনিই পারেন ক্ষমা করে নতুন সুযোগ দিতে। তবে একটা কথা মনে রাখা দরকার, যে আপনাকে একবার প্রতারণা করেছে তাকে ক্ষমা করুন, কিন্তু দ্বিতীয়বার তাকে বিশ্বাস করার ভুল করবেন না। ক্ষমা করুন, কারণ এতে আপনার মন শান্ত থাকবে, কিন্তু বোকামি করবেন না, যাতে আবার সেই ভুলের শিকার হতে না হয়। বর্তমানেই জীবনের আসল সত্য। আমাদের জীবন না আছে অতীতে, না আছে ভবিষ্যতে। আমাদের জীবন আছে শুধুই বর্তমানে। আপনি দুদিন আগে যা করেছেন তা বদলাতে পারবেন না, আবার দুদিন পর কি হবে তাও জানেন না। অতীতের স্মৃতি মনে করতে পারেন, অতীতের কর্মের ফলও পেতে পারেন, কিন্তু আপনি যা করবেন তা কেবল এই মুহূর্তে। শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের বর্তমানের কাজ একটি বীজের মতো। আপনি আজ যে কর্ম করছেন সেটাই একদিন ফল দেবে, হয়তো দ্রুত, হয়তো একটু দেরিতে, কিন্তু ফল আসবেই। এখন প্রশ্ন হল, আপনার বীজটি কেমন? যদি কর্ম ভালো হয় তাহলে ফলও ভালো হবে, যদি কর্ম খারাপ হয় তাহলে পরিণতি তেমনই হবে। তাই নিজের নাম নয়, নিজের কর্মকে বড় করুন। নাম মানুষ ভুলে যায়, কিন্তু কর্মের ফল চিরস্থায়ী। আজকের কর্মই আপনাকে ভালো বা মন্দ মানুষ বানাবে। তাই আসুন আমরা বর্তমান।